ঠান্ডায় তোমার অনুভূতি প্রকাশ করো।
ঠান্ডায় পুত মেরে দিয়েছে, পুত মেরে দিয়েছে, ও ঠান্ডা।
মেহেদি ভাইয়া, ঠান্ডায় তোমার অনুভূতি কি?
ভাই। না, আমি আর গাড়ি চালান পারবো না ভাই।
গাড়ি চালান পারবো না।
ভাই, আমাদের হবে না।
ভাই, তোমার অনুভূতি কি ঠান্ডায়?
উই বিয়া করেছে ভাই, শাহগোলা।
বিয়ে করছে শাহগোলা। তাহলে তোমার অনুভূতি চরম, চরম এবং গরম।
আশা করতে না ভাই। হ্যাঁ।
আর আমাদের অনুভূতি হচ্ছে এই যে আগুন ভাই।
ভাই, এদিক। চিল, চিল।
সামনে বার পুকুরে বারো সারাদিন আগুন জ্বলে।
শেষ হলো, গোবর ডুবর সব আছে।
গোটা মনে করে চালা দে। উনি কুড়ালে আসছে তো ভাই।
হ্যাঁ, এটা হলে আসমান লাগবে। ওয়াও। রে ভাই, এখান থেকে ভাই। লাল যে বিডিং দেখবা।
ডিজিটাল একটা তুই আসবে।
আমি কইছি যে হাতির পুল যাবো।
হাতির পুল গেল, হাতির পুল গেলে আগুন লাগা দেখালি নে।
হয়েছে কি? এ ভাই, ঠিক আছে। আগুন লাগা দেওয়ার জন্য এটা বেস্ট।
ভাই, আছে কেন সামনে দাঁড়াচ্ছে।
তুই সাইডে যা।
যা, তুই ধোঁয়াত গেছে, তুই ধোঁয়াত।
ভাই, এলা ইয়া দে, এলা উপরে দে।
<laughs>
এ ভাই, কয় ভাই, আসো, আসো, ভাই, ভিডিও আসো তো।
ভাই, আসো।
আসো, আসো। আসো ভাই। কি দেখা আছে না?
ব্রিজের তলায় নরম মাটি, কাগজ দিয়া বানাইয়া পাটি।
রাজার দেশে বইসা থাকি, রানী পাশে নাই।
ভাই, ঠান্ডা লাগছে না, আগুন লাগছে।
না, না, ওই লারা আলা সাথে ঝগড়া লাগে, ওকে ভিডিও করবো।
ভাই, তোমার কোনো কথা উত্তর দেয় না, খালি
ওই, খালি ওই।
কে রে?
কয়া দিছে সরকারের বাবা।
আসি ভাই, চাচা, আসি, আসেন, আসেন। ওই যে ওই ভাইয়ের পালা, ওই, ওই, ওই করতেছে আর আসতেছে। ওই ভাইয়েরই পালা, এই যে পালা, অল্প একটু লার আমরা নিছি, হ্যাঁ। ওই ভাই আসতেছে।
কও কিছু।
কিছু বলো ভাই।
আমরা কাছে লারা আগুন লাগা দিবি, তুমি বোধহয় আলছি।
তুমি ওই ওই করে চিল্লালো কাক ভাই তাইলে কতরা।